তিনটি দাবি বা তিনটি শর্ত ছিল। এই যে আমাদের ইয়ে গিয়েছিল খলিলুর রহমান ইন্ডিয়াতে গিয়েছিল, ইন্ডিয়াতে যাওয়ার পরে ওখানে আসলে তিনটা দাবি উঠেছিল, যার মধ্যে একটা দাবি ছিল বাংলাদেশের পক্ষ থেকে, যেটা খলিলুর রহমান করেছিলেন, এবং দুইটা দাবি আবার ইন্ডিয়া পাল্টা করেছিল। সুতরাং সে তিনটা দাবি কি কি সেই বিষয়ে আপনাদেরকে বলছি, এবং এটা হচ্ছে যে এক্সক্লুসিভ, একদম ভেতর থেকে, মানে সেই দিন সেখানে উপস্থিত খলিলুর রহমান এবং আপনার অজিত দোভাল, ওনারা যে মিটিংটা করেছে সেই মিটিংয়ে বাংলাদেশের পক্ষ থেকে শুধু খলিলুর রহমান না, খলিলুর রহমানের সাথে ছিলেন আরো তিনজন যারা ইন্টারপ্রেট করেছেন বিভিন্ন ইয়ে, দুইজনই ইংলিশ জানেন, ইংলিশ খুব ভালোই জানেন দুজন। এরপরও কিছু কিছু হিন্দি ওয়ার্ড আছে যেগুলো তো খলিল সাহেব বোঝেন না, কিছু বাংলা কথা আছে যেটা তো আপনার অজিত দোভাল স্যার বোঝেন না, যার কারণে ওখানে ইন্টারপ্রেটার ছিল দুই পক্ষের, তিনজন তিনজন ছয়জন, তাদের একজনের কাছ থেকেই এই খবরটা জানছি। তবে সেই জিনিসটা কি কি শর্ত ছিল সেটা বলার আগে আপনাদের একটা কথা বলি। যেখানে সারা বাংলাদেশ ক্ষেপে আছে, ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক রাখবে না, ইন্ডিয়াকে দেখতে পারতেছে না, পাইলে তো ইন্ডিয়ারে পারলে মানে টুকরা টুকরা করে খেয়া ফেলাবো আমরা, এই অবস্থা। সেই জায়গায় হঠাৎ করে খলিল সাহেব কেন ইন্ডিয়াতে গেলেন, এটা যেমন আপনার মাথায় ঘুরতেছে, আরেকটা প্রশ্ন হয়তো আপনাদের মাথায় এখন হয়তো ঢুকে নাই বা অনেকে চিন্তা করছেন, কিন্তু মানে ওই যে বলে না যে গলা পর্যন্ত আসছে ভাই মুখ দিয়ে বের হচ্ছে না, এরকম অবস্থা অনেকেরই আছে, যেটা আমারও গত 2-3 দিন যাবত আসে আমি মানে ভাবতেছিলাম, কিন্তু ব্যাপারটা আমি পুরো বুঝে উঠতে পারছিলাম। এই যে আপনার একটা ইয়ে হয়েছে, মিটিং যেটা হয়েছে, এটা হচ্ছে নিরাপত্তা, মানে জঙ্গিবাদ এবং সামুদ্রিক নিরাপত্তার ঝুঁকি সম্পর্কে একটা আলোচনা। সেখানে যেমন ভারত আছে, নেপাল, ভুটান, এ ধরনের কিছু দেশ আছে, কিন্তু সে জায়গায় চায়না বা পাকিস্তান নেই। তাহলে যে জায়গায় চায়না এবং পাকিস্তান নেই, সেখানে খলিল সাহেব হঠাৎ বাংলাদেশ যাওয়া, এটা একটা লাগে, মাথায় লাগে, বুঝতেছেন কিছু? এরপরে দেখেন, যেমন ইন্ডিয়া কোয়াডে ছিল, ইন্ডিয়া কোয়াডে ছিল, যেটা আমেরিকা ইন্ডিয়া কোয়াড, এগুলার কোনো চুক্তিতে কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেনি, Shekh hasina কোনো চুক্তিতে যায়নি এ ধরনের। হঠাৎ করে বাংলাদেশ কেন এখন যেই জায়গায় ইন্ডিয়া হচ্ছে যে মহাসচিব, মানে ইন্ডিয়ার নেতৃত্বে গঠিত যে বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে নেপাল, ভুটান, এই সেই, তারপরে সিসিলি, আরো কি কি আছে জানি, এরা সব মিলে একটা কমিটি হচ্ছে বা একটা আপনার ইয়ে করতে যাচ্ছে চুক্তি। সেই চুক্তিতে, যেই চুক্তিতে পাকিস্তানকে দাওয়াত দেওয়া হয় নাই, যেই চুক্তিতে চায়না এত বড় শক্তিশালী দেশ, সেইখানে চায়নাকে দাওয়াত দেওয়া হয় নাই, বাংলাদেশ গেল, বাংলাদেশ আবার এই চুক্তিতে কথা বলে আসলো, এই চুক্তিতেই আপনার সিগনেচার করে আসলো, এটা কেমন? বাতাস কি কিছু বোঝা যায় ভাইয়া?
আমি আপনাদেরকে আজ থেকে 4 দিন আগে বলেছিলাম 15 দিনের সময় দিয়ে গেছে। অনেকেই আমার সেই ভিডিওর নিচে এসে গালাগালি করেছিলেন যে আমি বেশি বুঝি, এই হইছে সেই হইছে। তাদেরকে বলি, এই যে আজ গতকাল থেকে যারা বলা শুরু করছে 7 দিনের সময়, কেমন বিষয়টা বোঝা যায়। গতকালকে আমি 15টা মাদ্রাসা 16টা মাদ্রাসার কথা বলেছিলাম যে গোয়েন্দা নজরদারিতে। অনেকেই বলছেন যে মাদ্রাসার নামগুলো আমি কেন দিলাম, ওই দিলাম সেই দিলাম। তো তাদের উদ্দেশ্যে বলি, ভাই যেইটুকু দেওয়ার মতো সেইটুকুই দিচ্ছি, যেটুকু দেওয়ার মতো না সেটুকু আপনারা পাচ্ছেন না। কারণ কোথায় কি আছে বা কোথায় কি হচ্ছে সবগুলো তো আপনারা বলা হচ্ছে না, কিন্তু আপনাদের হিংস দিয়ে দেওয়া হচ্ছে যাতে আপনারা একটু সতর্ক থাকেন। আর যেগুলোর নাম বলা হয়েছে এমনও তো হইতে পারে সেগুলোর বিপরীতের অন্য কিছু করতেছে। তো এই হচ্ছে যে কাহিনী। সুতরাং এবার চিন্তা করেন, এই যে ইন্ডিয়া একটা সংস্থা করলো যেটা আপনার জঙ্গিবাদের উত্থান এবং সামুদ্রিক নিরাপত্তা, এই আর্মি, এটা একটা আর্মি বলা যায় যে এটা একটা ওনারা একটা সংগঠনের মতো করেছে যে আমরা শক্তিশালী, সেই চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষর করে এসেছে। এরপরেও বলবেন যে খালি আওয়ামী লীগ ইন্ডিয়ার দালালি করে, ইন্ডিয়ার দালালি তো আপনারা সবচেয়ে বেশি করতেছে। তো আসুন চলুন সেই তিনটা শর্ত। শর্ত নাম্বার 1, বাংলাদেশের পক্ষ থেকে শর্ত নাম্বার 1 ছিল যেটা খলিলুর রহমান বলেছেন, তিনি সরাসরি ইন্ডিয়ার কাছে Shekh hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দেওয়ার জন্য একটা শর্ত জুড়ে দিয়েছিলেন মিটিং এর আগেই। আপনারা জানেন যে একদিন আগেই উনি পৌঁছে গিয়েছিলেন এবং ওনার জন্য ইন্ডিয়ার দিল্লিতে যেই 5 স্টার হোটেলে 3টা রুম ওনাদের জন্য বুক করেছিলেন, সেসব রুমে ওনারা উঠেননি, ওনাদেরকে উঠানো হয়েছিল আমাদের দিল্লিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের আপনার অ্যাম্বাসেডার সাহেব নিজের বাসায়, এবং সেইখানে রেখেই উনি কাউকে কোথাও যেতে দেননি এই অবস্থায়। কিন্তু আরেকটা জিনিস, যে এই যে আমাদের খলিল সাহেব যাওয়ার আগে কিন্তু বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান দূতাবাসের অ্যাম্বাসেডারের সাথে কথা বলে গিয়েছিল, এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে আমাদের অ্যাম্বাসেডারের বাড়িতে উঠেছেন, অ্যাম্বাসেডার সাহেব কন্টিনিউ ওনার সাথে ছিলেন যাতে উনি কোথাও যেতে না পারেন। তো সেই জায়গায় দাবি ছিল যে হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত দেওয়া হবে, ফেরত দিতে হবে। এই দাবিটা করেছিলেন অজিত দোভালের কাছে। তখন নাকি অজিত দোভাল বলেছেন যে ঠিক আছে আমরা ফেরত দিব, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আপনি বলেন যে Shekh hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ওনারা কি বর্ডার পার করে কোনোভাবে ঢুকে গিয়েছিলেন যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট জানে না? বা এইটা কি ওনারা কি হঠাৎ করে এসে গেলেন যে এই নাকি G2G মানে সরকার টু সরকার কথা হয়েছিল? যেদিন Shekh hasina আসাদুজ্জামান খান কামাল তারা বাংলাদেশে ঢুকেছেন সেদিন তো বাংলাদেশ থেকেই জাতীয় পতাকা দেওয়া হেলিকপ্টারে ওনাকে উঠানো হয়েছে, ওখান থেকে কুর্মিটোলা, কুর্মিটোলা থেকে আবার সেনাবাহিনী তিন বাহিনী, সেনাবাহিনী, নৌ, বিমান বাহিনীর নিজস্ব বিমানে এবং 18 জন এসএসএফ কর্মকর্তা অধীনে রাষ্ট্রীয় সম্মানে ওনাকে এনে নামানো হয়েছিল, কোনটা? আগে এই দুইটার জবাব আপনি দিন, যদি দিতে পারেন সুন্দরভাবে তাহলে আমরা Shekh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিব। এবং দ্বিতীয় যে কথাটা আপনার অজিত দোভাল বলেছেন যে অনেক হয়েছে, এবার আপনারা আওয়ামী লীগ সহ বাকি সব দলকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন করান, আমাদের কোনো সমস্যা নাই। আপনার দেশে আপনি কি খাবেন, কি পরবেন, কাকে কি করবেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের সমস্যা যে সেটা হচ্ছে আমরা চাই আপনার দেশে জঙ্গি উৎপাত না হোক, সেখান থেকে কোনো কিছু আমাদের দেশে না আসুক। আপনার পাকিস্তানের সাথে কি আপনারা আবার মিলিত হবেন, পাকিস্তানি ফ্ল্যাগ লাগাবেন দেশের সব জায়গায়, আপনাদের গাড়িতে জাতীয় পতাকা না রেখা পাকিস্তানি পতাকা, সেটা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আপনার দেশ থেকে যদি একটুকু নিরাপত্তার হুমকি মনে করি, সেইখানেই আমরা আপনারে সেকেন্ড টাইম আর কোনো ওয়ার্নিং দেওয়া হবে না। এবং সেই ওয়ার্নিংটার মধ্যে ওই যে আপনাদের বলেছিলাম গত 3 দিন আগে যে 15 দিনের সময় দিয়েছেন জঙ্গি উৎপাদন বন্ধ করতে হবে, এবং ওনারা বলছে আইএসএস এর 77 জন সুশিক্ষিত কর্মকর্তা বাংলাদেশে আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা ক্যাম্প করে, সেসব ক্যাম্পের ভেতরে ওনারা প্রশিক্ষণ দিচ্ছে, জঙ্গি প্রশিক্ষণ, অস্ত্র শস্ত্র সবই দিচ্ছে। এগুলার ডাটা সহ পুরো দোসিয়ার বলে, বা আপনারা বলতে পারেন একটা ফাইল, 184 পাতার একটা ফাইল দিয়েছে, যেখানের মধ্যে 84টা স্পট ছবি, স্যাটেলাইট ছবি, ভেতরের ছবি, অস্ত্র প্রশিক্ষণের ছবি, সবগুলো দিয়ে দিয়েছে যে এগুলো আগে নির্মূল করেন, এরপরে আপনি আমাদের সাথে কথা বলতে আসেন। তখন নাকি খলিল সাহেব বলেছেন যে আমি তো আসলে এখানে এই মুহূর্তে আপনাকে এটার 100% কিছু বলতে পারবো না, দেখেন আমি তো আসলে আমাকে এখন এই নিরাপত্তা উপদেষ্টার কোনো পদও ছিল না, যেহেতু আমরা আপনাদের সাথে কথা বলতে পারতেছিলাম না, কারণ নিরাপত্তা উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা কথা বলবো, অন্য কোথাও বলতে পারে না, যার কারণে আমাকে এখন এটা পোস্টিং দেওয়া হয়েছে, সুতরাং আমি সেই হিসাবে আপনার সাথে এসে কথা বলছি। আমি বাংলাদেশে যাওয়ার পরে আমি ইউনূস সাহেবের সাথে কথা বলবো, যে ইউনূস সাহেবকে বলবো যে আপনাদের দাবিগুলো, এবং দেখি উনি কি বলে, তবে আমি আসলে আপনাকে গ্যারান্টি দিতে পারছি না উনি আপনাদের এই দাবিগুলা। তখন নাকি অজিত দোভাল আবার বলেন যে ওই যে মাইকের সামনে দাঁড়িয়ে রাস্তার হকারের মতো ওই যে শেখ হাসিনাকে ফেরত দিব, হেগে যাব, ওই সেই, এগুলো বললেন না, কারণ হেগের সাথে আমাদের কোনো চুক্তি নাই, আর আপনাদের আইসিসি যেই ট্রাইব্যুনাল এইটার সাথে তো আমাদের কোনো দরকারই নেই, এটা আপনি কি করছেন না করছেন এটা ফালতু আইসিসি। হ্যাঁ, এখন যদি আপনাদের বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে একটা কথা ছিল তাহলে হয়তো চিন্তা করার বিষয় ছিল। আইসিটি মাইসিটি স্পেশাল কোর্ট আমাদের কোনো ব্যাপার না, আপনারা কি করতেছেন তা আপনাদের ঘরে আপনারা কি করবেন। আর এইসব বিচার আচার যেখানে আপনার ওই বিবাদী পক্ষ নাই, কেউ নাই, সাক্ষী নাই, প্রমাণ নাই, আপনারা যা ইচ্ছা তা বললে আপনার বিচারটা কইরা দিলেন, তো ওইটাতে আমরা কর্ণপাতও করব না। আর Shekh hasina, আসাদুজ্জামান খান কামাল এনাদেরকে ফেরত দিতে হইলে প্রথমে আপনার সরকারকে লিখিত জানাইতে হবে যে ওনারা যে এখানে আসছেন ওনারা তো রাষ্ট্রীয় মর্যাদায় আসছেন, ওনারা রাষ্ট্রীয় মর্যাদায় এসেছেন এবং এখনো রাষ্ট্রীয় মর্যাদায় আছেন। সুতরাং এসব ফাউল কথা বলে লাভ নাই। হেগে আপনারা যান, হেগের চুক্তি আমাদের সাথে নাই, এরকম কোনো চুক্তিতে আমরা নাই, সুতরাং কেউ কিছু করতে পারবে না। ওই যে স্নোডেনের কথাটাই, রাশিয়া যে স্নোডেনের ব্যাপারে বলেছিল যে তুমি আমেরিকার জাহান্নাম চাও, আমি তোমার স্নোডনরে ফেরত দিব না, স্নোডন আমার দেশ আছে, হেডন থাকলে তুমি এসে তুলে নিয়ে যাও। তো সেই রকম এই হচ্ছে যে তিনটা, তো তিনটার মধ্যে চুক্তি বুঝছেন তো, তিনটা দাবি বুঝছেন। একটা দাবি বাংলাদেশের হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত চাওয়া, এই দাবির পুঙ্গা মেরে দিয়েছেন অজিত দোভাল। এবং অজিত দোভালের দুইটা দাবি, একটা হচ্ছে যে আগে জানাইতে হবে সরকার টু সরকার, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্টের মাধ্যমে কি Shekh hasina এই দেশে এসেছিলেন নাকি, এটা বলতে গেলে তো বলতে হবে জি জি জি, না হলে তো বলবে যে ওই বিমান কি তোমাদের ছিল না হারামজাদারা। এই হচ্ছে যে একটা দাবি। দ্বিতীয় হচ্ছে যে মৌলবাদী, ওই এক দাবি, ইন্ডিয়ার যে দুই দাবি, দুই দাবির মধ্যে একটা দাবি মধ্যে আবার দুইটা ভাগ। আর এটা মৌলবাদীদের উত্থান কিভাবে ঠেকাবা, তোমরা ঠেকাবা নাকি আমরা প্যারাট্রুপার নামাইয়া দিয়া ওখানে তোমাদেরকে ঠেকাই দিব, এই বিষয়টা ছিল। এবং সেকেন্ড দাবি যেটা ছিল যে আওয়ামী লীগ সহ সবাইকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, বংসং ইলেকশন করলে হবে না, টোটাল ইলেকশন করতে হবে। আওয়ামী লীগকে লেভেল প্লেইং ফিল্ড যদি না দাও তাহলে তোমাদের ইলেকশন তোমরা করতে পারো কিনা বা কিভাবে করবা সেটা আমরা আমাদেরটা বুঝবো, তোমরা তোমাদেরটা বুঝো, এই বলে ওনার সাথে মিটিং হয়েছে। তারপরেও হয়তো মিটিং এর আরো কথা ছিল যে মানে হয়তো পরের দিন যেখানে যে সভাটা হয়েছিল সেই সভার পরে আপনার ইয়ের সাথে কথা বলার কথা ছিল, কার সাথে, আমাদের খলিল সাহেবের সাথে। কিন্তু খলিল সাহেব নাকি তড়িঘড়ি ফোন পেয়ে 3টা 5 মিনিটের ফ্লাইটে, দিল্লি টু ঢাকা 3টা 5 মিনিটের ফ্লাইটেই উনি ফেরত চলে আসতে বাধ্য হয়েছেন। কারণ এই মিটিংটা চলেছিল একটায়, একটার পরে দিন লাঞ্চের কথা ছিল, তিনি সে লাঞ্চটাও করতে পারেননি। এবং আপনার ডাক্তার ইউনূস সাহেবের মাথা হয়তো খারাপ হয়েছে কেন জানেন? কারণ যে ডাক্তার ইউনূস সাহেব মনে করেছিলেন এই যে সভাটা হচ্ছিল সেখানে আমাদের খলিল সাহেব মুখ্য ভূমিকা পালন করবেন, কিন্তু উনি পারেননি। আবার এটার মহাসচিব হয়েছেন এইবার ইন্ডিয়া, সুতরাং 2 বছর পর পর মহাসচিব হবে, বাংলাদেশ কবে হতে হবে জানেন না। তবে পাকিস্তান আর চায়নার পোঙ্গা মারা, ওনাদের সাথে এত সম্পর্ক থাকার পরও ওদের না ডাকার পরও খলিল সাহেব গিয়ে চুক্তি করে এসেছে। এবার তাহলে বুঝুন না।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটি আমরা জানি। এরপর থেকেই শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা চলছে, জল্পনা চলছে। এটি নিয়ে আজকে একটু কথা বলবো।
কারণ রাজনীতির মানুষরা এটা নিয়ে কথা বলবেন, এটাই স্বাভাবিক, তারা কথা বলছেন। সবচেয়ে বেশি সোচ্চার দেখা যাচ্ছে বিরোধী পক্ষকে, মানে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক পক্ষগুলো বেশি কথা বলছে। আলোচনা করছেন রাজনীতির বিশ্লেষণ যারা করেন তারাও। এক পক্ষ বলছেন Shekh hasina আর রাজনীতিতে ফিরতে পারবেন না, আরেক পক্ষ বলছেন খুব বেশি দেরি নয়, তিনি ফিরলেন বলে। আমাদের জীবনে আগামীকাল কি হবে এটা আমরা কেউ জানি না, তেমনি দেশের ভবিষ্যৎ আগামীকাল কোন দিকে গড়াবে, আগামী সপ্তাহে, আগামী মাসে বা আগামী বছর কোন দিকে যাবে, এখনই তা বলা কঠিন। রাজনীতির বিষয়টি তো আরো জটিল আমার মনে হয়, কারণ এখানে তো বলাই হয় যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। চলুন সংক্ষেপে আলোচনা করে দেখি এখন পর্যন্ত যেসব তথ্য উপাত্ত আমাদের সামনে আসছে, আমরা পাচ্ছি, যেসব ইঙ্গিত আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে নানান মহল থেকে, এগুলো আসলে কি সমীকরণ তৈরি করছে। মানে Shekh hasina কি সত্যিই আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন, না এটি তার শেষ রাজনীতিতে? হয়তো ইতিমধ্যেই আপনারা শুনেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন she is finished, আর আগের অবস্থায় ফিরে আসা হয়তো সম্ভব নয় বলছেন অনেকে। তবে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা মনে করছেন নেতা যদি বেঁচে থাকেন, মানে Shekh hasina যদি বেঁচে থাকেন, তার নেতৃত্বই দলকে ধরে রাখবে, এটি তারা মনে করছেন, এবং দলকে সামনে নিয়ে যাবেন তিনি, এমনকি ক্ষমতায়ও আবার নিয়ে আসবেন, এটি তারা বিশ্বাস করেন। সাধারণ মানুষ কি ভাবছেন এমন প্রেক্ষাপটে, অর্থাৎ যারা একেবারে সরাসরি আওয়ামী লীগ করেন না বা বিএনপি বা অন্য কোনো দল করেন না, সাধারণ ভাসমান যাদেরকে বলি আমরা ভোটের আগে, তারা কি ভাবছেন? মানে যারা রাজনীতিতে আসলে কোনো ফ্যাক্টরি নন, কিন্তু একটা ভোটের মালিক, যদিও এখনো তারা নিশ্চিত নন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, অংশ নিতে না পারলে তো সেই ভোটের আসলে মূল্যায়নটা সেভাবে পাওয়া যাবে না, কারণ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা এটি আওয়ামী লীগের হাতে নেই, এটি অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের বিষয়, কি সিদ্ধান্ত তারা নেয়। কিন্তু যদি কোনো কারণে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? এই এক একটি ভোট, সাধারণ যে ভোটগুলোর কথা বললাম, এই এক একটি ভোট সম্মিলিতভাবে আওয়ামী লীগকে কি আরো একবার রাজনীতির মূল ট্র্যাকে নিয়ে আসতে পারবে? এই প্রশ্নটিও কিন্তু করা যেতে পারে। এমন অনেক প্রশ্ন এখন সবার মনে, কিন্তু এক একজনের উত্তর এক এক রকম, ফলে একটি পূর্ণাঙ্গ চিত্র খুব সহজে পাওয়া কঠিন।
আগেই বলেছি, আজকে আমরা বিশ্লেষণ করব শেখ হাসিনার মামলার রায়, তার প্রেক্ষিতে সৃষ্ট বর্তমান রাজনৈতিক বাস্তবতা, সম্ভাব্য আগামীর চালচিত্র এবং সর্বোপরি আওয়ামী লীগ নেতাকর্মীদের দলীয় আনুগত্য এবং নিষেধাজ্ঞা সত্ত্বেও, মানে কার্যক্রম যে নিষেধাজ্ঞা রয়েছে, এই নিষেধাজ্ঞা সত্ত্বেও মাঠ পর্যায়ে দলের সক্রিয়তা কেমন ইত্যাদি নিয়ে। অস্বীকার করার উপায় নেই, 2024 সালের 5 আগস্ট এবং জুলাই আন্দোলনে, মানে 5 আগস্ট ক্ষমতার পালাবদল হলো এবং জুলাই আন্দোলনে আওয়ামী লীগের যে ভূমিকা এবং সেটিকে ঘিরে অনেক প্রশ্নবিদ্ধ প্রাণহানি ঘটেছে এবং সর্বশেষ এ ট্রাইব্যুনালের যে রায়, এগুলো সব মিলিয়ে এক জটিল রাজনৈতিক ছবি এখন সবার সামনে। দলের শীর্ষ নেতারা, মানে আওয়ামী লীগের সিনিয়র নেতারা, প্রভাবশালী সাবেক অনেক মন্ত্রী, অনেক এমপি এখন দেশে নেই, অনেকে কারাগারে আছেন। কিন্তু 5 আগস্টের ঠিক পরের সময়, মানে পরপর ওই সময়ের তুলনায় আওয়ামী লীগের তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা এখন অনেক বেশি সক্রিয়। জানা গেছে, ভেতরে ভেতরে দেশের প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ডে শক্ত নেটওয়ার্ক রিমডেলিং করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা জানেন যে আওয়ামী লীগের সভাপতি দেশে নেই, কিন্তু তিনি অনলাইনে আছেন, এমনটাই মনে করছেন তৃণমূল নেতাকর্মীরা। এছাড়া দল ক্ষমতায় থাকাকালে যারা অবহেলিত ছিলেন, তৃণমূলের এমন নেতাকর্মীদের প্রতি দলের সভাপতি Shekh hasina কিছুদিন আগে আহ্বান জানিয়েছেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন, বলেছেন মন খারাপ এক পাশে রেখে দুঃখ ক্ষোভ ভুলে গিয়ে সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে, দলের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। যারা এই কাজে এগিয়ে থাকবেন, অর্থাৎ যারা সিরিয়াসলি এটি করবেন, তাদের মূল্যায়নের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। দলের হাইকমান্ডের এমন নির্দেশনা এবং প্রতিশ্রুতিতে ঘুরে দাঁড়াচ্ছে তৃণমূল, অনেকেই বলছেন। ক্রমশ মাঠে সক্রিয় হচ্ছেন তারা, এমন মন্তব্য করেছেন রাজনীতির বিশ্লেষক সিদ্ধার্থ সরকার। এখানে আমার প্রশ্ন, বিদ্যমান প্রেক্ষাপট যা দেখছি তাতে এটুকুই কি যথেষ্ট? মানে এই যে সম্ভাবনা দেখা দিচ্ছে, এটুকুই কি যথেষ্ট ফিরে আসবার জন্য? গণমাধ্যম সহ বিভিন্ন সূত্রে জানা যায়, আওয়ামী লীগের উপজেলা পর্যায়ে নেতারা বলছেন, যতদিন উনি বেঁচে থাকবেন, মানে Shekh hasina বেঁচে থাকবেন, তার নেতৃত্বেই আমরা এগিয়ে যাব। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, আমরা সবাই সক্রিয় হয়ে উঠেছি, দেশের প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ডে শক্ত নেটওয়ার্ক রয়েছে আমাদের। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক সাব্বির আহমেদ বলেন, কেন্দ্রীয় নেতার সংখ্যা কম, যেটি বললাম যে অর্থাৎ অনেকেই তো দেশে নেই, এবং তাদের জন্য আগামী 5 থেকে 10 বছরের মধ্যে পরিস্থিতি ঘুরিয়ে আনা কঠিন হতে পারে, মানে ইতিবাচক কিছু তিনি দেখছেন না, এটি তার বক্তব্য। এখানেই আসলে দ্বন্দ্বটি স্পষ্ট।
একদিকে তৃণমূলের আবেগ এবং দৃঢ়তা, অন্যদিকে বিদ্যমান রাজনৈতিক বাস্তবতা। আগেই বলেছি, শেখ হাসিনা ভারতের মাটিতে বসে দলকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। এতদিন এটা বেশ সহজ ছিল, কে কোন অঞ্চলে দায়িত্ব পালন করবেন, দলকে কিভাবে চাঙ্গা করা হবে, সাধারণ মানুষের মনের দ্বিধা, সংশয় এবং প্রশ্ন যদি কিছু থাকে সেটি কিভাবে দূর করতে হবে, এই জন্য কি পদক্ষেপ নিতে হবে ইত্যাদি নানান পরিকল্পনা তিনি অনলাইনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেই এতদিন দিচ্ছিলেন। সেই জায়গায় আবার ধারণা করা হচ্ছে কিছুটা ছেদ পড়তে পারে, কারণ মামলার রায় হবার পর অন্তর্বর্তী সরকার তার প্রচারণায় বেড়ি পরিয়ে দিয়েছে। তার কথা প্রচার করা যাবে না, তাকে নিয়ে এটা করা যাবে না, সেটা করা যাবে না, এক ধরনের আবার একটা নিষেধাজ্ঞা তারা দিয়েছে। হয়তো আরো কিছু তারা ভাবছে। আওয়ামী লীগের নেতারা বলছেন, গত এক বছরে আওয়ামী লীগ অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরেছে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন নেতৃত্বের অভাব, দল পুনর্গঠনের সমস্যা এবং জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত ভাবমূর্তির যে সংকট, সেটি কাটিয়ে ওঠা এত সহজ হবে না। মানে সাধারণ মানুষের প্রশ্নের জবাব দেওয়া অত সহজ হবে না। ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডাদেশ ঘোষণার পরে অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফেরানোর মরিয়া চেষ্টা করছে, কিন্তু উল্টো জবাবে ভারত সরকারের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত অনিশ্চিত এবং বলা যায় নেতিবাচক। দলের মাঠ পর্যায়ের নেতারা মনে করছেন সাজা ঘোষণার পরও নেত্রীকে দেশে আনা সম্ভব নয়, মানে ভারত থেকে আনতে পারবে না। পক্ষান্তরে সরকারের মিত্র রাজনৈতিক শক্তির যে নেতারা আছেন তারা তুমুলভাবে দাবি জানাচ্ছেন শেখ হাসিনাকে দেশে আনতে হবে এবং দ্রুততম সময়ের ভিতরে সাজা বাস্তবায়ন করতে হবে। মামলার রায় এবং সাজা নিয়ে বিস্তর কথা বলার সুযোগ আছে। আজকের এই পর্বে সেই বিতর্কটি আমি করতে চাই না, সময়ের ব্যাপার। কিন্তু এই কথা সত্য, রাজনীতির মাঠের যে পরিস্থিতি তাতে যেটুকু বোঝা যাচ্ছে, রাজনীতিতে উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত, মানে শীর্ষ পর্যায় থেকে আসা সিদ্ধান্ত এবং মাঠের বাস্তবতা সবসময় একরকম হয় না। তাই প্রশ্ন আমিও করতে চাই, শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি শেষ হতে চলেছে? দর্শক, এ বিষয়ে আপনারা মতামত দিতে পারেন, তার প্রেক্ষিতে আবার হয়তো আলোচনার সুযোগ সৃষ্টি হবে। অন্তর্বর্তী সরকার যে আওয়ামী লীগকে ফিরতে দেবে না সেটা নতুন করে বলার দরকার নেই। একইভাবে এখন যারা এগিয়ে আছে রাজনীতির মাঠে, আমি কোনো দলের নাম নিলাম না, তারাও চাইবে না আওয়ামী লীগ এসে তাদের বাড়া ভাতে ছাই দিক। কারণ গত কয়েক মাসে এখানে সেখানে যত অনলাইন জরিপ হয়েছে, আগামী ভোটের সম্ভাব্য অংশীদার বিবেচনায় রেখে আওয়ামী লীগকে দেখা গেছে ওইসব জরিপের বেশিরভাগ জরিপই আওয়ামী লীগের এগিয়ে থাকার চিত্র সামনে নিয়ে এসেছে। এটাই আসলে অন্তর্বর্তী সরকার এবং তার মিত্র রাজনৈতিক শক্তিগুলোর জন্য ভয়ের কারণ।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের সেন্ট্রাল লিডাররা দেশে নেই, মানে অনেকেই দেশে নেই, অনেকে জেলে আছেন। তাই নানান বাধা ডিঙিয়ে কার্যক্রম নিষিদ্ধ দলের পুনর্গঠন সঠিকভাবে করা, দ্রুত সময়ে করা বেশ কঠিন। কিন্তু আওয়ামী লীগের দেশে থাকা নেতারা বলছেন, নেতৃত্ব নিয়ে প্রশ্ন নেই, Shekh hasina এখনো জীবিত আছেন, এটাই তাদের জন্য বড় শক্তি। তাই যখনই নির্দেশ আসুক, যেভাবেই আসুক, যেখান থেকেই আসুক, সেটা বাস্তবায়নে তারা কখনো পিছপা হবেন না। বিশ্লেষকদের একটি অংশ মনে করেন, আওয়ামী লীগের মতো প্রাচীন দলের পক্ষে ঘুরে দাঁড়ানো হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থান ও প্রাণহানির ঘটনায় দলীয় নেতৃত্বকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে, একথা ঠিক। এর সঙ্গে আছে অধিকাংশ সাবেক মন্ত্রী এবং এমপির লাগামহীন দুর্নীতি এবং কিছুটা অভ্যন্তরীণ কোন্দল। এ কারণেই তারা প্রশ্ন করছেন, এমন জটিল প্রেক্ষিতে সামনের দিনগুলোতে দলের ভেতরে ঐক্য কতটা অটুট থাকবে, নাকি সময়ের সাথে সাথে সমস্যার ডালপালা আবার আরো বিস্তৃত হবে। কারণ জামাত আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে সক্রিয় হয়ে উঠেছে, বিভিন্ন আসনে আসনে তারা এটি নিয়ে কাজ করছে। এনসিপিও চায় আওয়ামী লীগের অপেক্ষাকৃত নিরীহ যে সমর্থক বা নেতাকর্মী আছেন তারা তাদের পতাকা তলে, এনসিপির পতাকা তলে এসে ঠাঁই নিক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল মামলা তুলে নেওয়া সহ আরো অনেক সুবিধার কথা আকারে ইঙ্গিতে বলে চলেছেন। অর্থাৎ এক কথায় সবার টার্গেট আগামী নির্বাচনে বিজয় নিশ্চিত করবার জন্য আওয়ামী লীগের ভোটগুলো নিজেদের প্রতীকের দিকে টেনে আনা। অন্তর্বর্তী সরকারের পুলিশি অ্যাকশনের মুখে হামলা মামলার ভয়ের বিপরীতে নিজেকে টিকিয়ে রাখার ফর্মুলায় সবাই কি পারবেন দলীয় নেতৃত্বের প্রতি আনুগত্য বহাল রেখে এবং দলের কাজ এগিয়ে নিতে? এটি গুরুত্বপূর্ণ ইস্যু। এখন সব আলোচনা যদি সংক্ষেপ করি তাহলে দেখা যাবে দল হিসেবে আওয়ামী লীগ এখনো শক্ত, প্রাচীন দল, দলের তৃণমূল বেশ সক্রিয়, তবে বিদ্যমান রাজনৈতিক বাস্তবতা কিছুটা কঠিন বা বেশ কঠিন। সেজন্যই হয়তো প্রশ্ন করছে সবাই, শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি শেষ? যারাই প্রশ্ন করছেন তারা সঙ্গে এটাও বলছেন, অন্তত নিকট ভবিষ্যতে, মানে খুব অল্প সময়ের জন্য হলেও আওয়ামী লীগের এই যে ফিরে আসাটাকে, এই পরিস্থিতিকে তারা খুব চ্যালেঞ্জিং মনে করছেন। রাজনীতির বিশ্লেষক আকাশ ইব্রাহিম বলছেন, শেখ হাসিনার জন্য বয়সটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এই সামগ্রিক আলোচনার প্রেক্ষিতে।
এগিয়ে যেতে হলে, দলকে একত্রে রাখতে হলে, ঐক্যবদ্ধ রাখতে হলে গুরুদায়িত্ব তাকেই পালন করতে হবে, বিকল্প কোনো নেতৃত্ব নেই। তাই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা এবং আন্তর্জাতিক প্রভাব বিবেচনায় নিয়ে দৃঢ় এবং কৌশলী হতে পারলেই কেবল ইতিবাচক ফলাফল আসতে পারে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, Shekh hasina কি সত্যিই রাজনৈতিকভাবে শেষ হয়ে গেছেন বা শেষ হয়ে যাচ্ছেন, নাকি দলকে শক্ত রাখার মধ্য দিয়ে তিনি আবারও ফিরে আসবেন?